একটা বছরের অপেক্ষা থাকে শুধু এই মহানাম সংকীর্তনের জন্যে। দেখো দেখতে দেখতে দুটো দিন হয়ে গেল, আজকে রাত পোহালেই 3 দিনের মাথায় 3 দিন হয়ে যাবে।
আর ইউটিউব কোম্পানিকে বলো, ইউটিউব কোম্পানিকে বলো
কত অপেক্ষা বলো। আর ইউটিউব কোম্পানিকে একটা আমার মানে রিকোয়েস্ট, একান্ত রিকোয়েস্ট, এটা কোনো মানে মিউজিক গান না, এটা নিজের গলায় কীর্তন হচ্ছে, মহানাম সংকীর্তন।
কপিরাইট দিও না।
দয়া করে এই ভিডিওটাকে কপিরাইট দিবেন না, দয়া করে আপনাদের শুনবেন। এটা কোনো মিউজিক গান না, কোনো ক্যাসেট বাজছে না, নিজের গলায় গান করছে। তো ঘড়ির কাঁটা এখন 11টা বাজবে, খাওয়া দাওয়া কমপ্লিট, যাবো এখন কীর্তনে। সামনে 12টার সময়, মানে রাত 12টার সময়, আর 1 ঘন্টা পরেই একটা লীলা পরিবেশিত হবে, তো ওইটাই দেখতে যাব। ছেলে মেয়ে সব ঘুমিয়ে গেছে, দেখেছো? আর এই যে একজন এখন কাজ করছে, আর ছেলে মেয়ে সব ঘুমিয়ে গেছে।
দেখা যাচ্ছে কি আবার তুমি দেখে বলতে চাও?
ছেলে মেয়ে সব ঘুমিয়ে গেছে আর এখন কাজ করছে। কি যে কাজ থাকে বলছি একটু ভিডিওটা করে দাও, তাও করবে না।
আমি ঘুমাইনি, মানে আমার ভিডিও এডিটিং হচ্ছে, এডিটিং কি করবো বলো, সকালে আবার ভিডিও পোস্ট করতে হবে না সকালে, তার জন্য সকালের জন্য
দেখো কত করে বলছি যে ভিডিওটা করে দাও, ভিডিওটা করে দাও। ওরকমই হয়, যে যার ফোন নিয়ে ব্যস্ত, বলছে আমার একটু করে দাও না, এত কি বলবো, এত গান বাজনা বাজছে, কপিরাইট দিবে এরা তো। তুমি বলো, তুমি বলো, তুমি বললে দিবে না, আমাকে তো বলাচ্ছে। আইডিটা যে আমার, ওনার আইডি এখন এগিয়ে যাচ্ছে আর আমার নতুন।
না না আইডি ওটা আছে, ওটাতেও আমি এডিটিং করবো। আর সবচেয়ে আগে দেখো আমারটা দেখো, দেখতে পাচ্ছ? দেখো বিশ্বাস নয়, দেখো আমার ভিডিও আমি এডিটিং করছি, কিন্তু আবার এটা কমপ্লিট হবে, দিয়ে আবার ওটাতে আবার এডিটিং করতে হবে আবার। তো ফ্রিতে মানে এমনি বসে নেই আর কি, কাজ করছি কিছু একটা। আর আমাদের এখানে গান হচ্ছে, একটু আগে মানে গানের ওখান থেকে এলাম, মানে মহানাম যজ্ঞ সংকীর্তন হচ্ছে আর কি, মানে
10টা দিন হবে, 10টা দিন এভাবে চালাতে হবে, তাছাড়া অন্য কোনো ভিডিও করতে পারছি না, করতে পারছি না তো
মানে গান টান ভিডিও ভালো কোনো ভিডিও হচ্ছে না, কারোর হচ্ছে না, না ওর হচ্ছে ভালো ভিডিও, না আমার মোবাইলে হচ্ছে, আমার অ্যাকাউন্টে হচ্ছে ভালো ভিডিও। তো যেমন হোক তেমন করে মানে আইডিটা যাতে আর কি মানে বন্ধ না হয়, মানে রিচটা যাতে না কমে যায়, রিচের জন্য আর কি এভাবেই চালাচ্ছি ভিডিওটা, চালাই কয়দিন এরকম করে।
এরকম করে চালাতে হবে, বন্ধ না যায়, যাতে
আর তোমরা একটু সাপোর্ট টাপোর্ট করো, মানে আমাকে না, আমার আইডিতে সাপোর্ট করতে হবে না, এই যে এনাকে সাপোর্ট করো, এনাকে সাপোর্ট করো।
সাপোর্ট না করলে তো বড় হবে না। হ্যাঁ বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে না এখন, বড় বড়
যতটাই হোক তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতেই যতটাই হোক আমার আইডিটা চলছে আর কি। তো এটা নতুন আইডি, একটু সাপোর্ট করো। তো আবার দেখো ছেলে মেয়ে ঘুমিয়ে গেছে, এই সাইডে ছেলে মেয়ে, ওখানে মেয়ে দেখো মুড়ি দিয়ে শুয়ে আছে, ছেলে
বলেছে 1 ঘন্টা পর ডাক দিবা কিন্তু যাবো কীর্তনে।
এখানে ঘুমিয়ে আছে। তো এদেরকে আবার নিয়ে যাবো। আজকে আবার কি আছে প্রোগ্রাম, আজকে
আজকে একটা লীলা হবে রাত্রে,
আজ একটা লীলা হবে, তো লীলাটা শুনতে যাব রাত 12টা থেকে বোধ হয়।
রাত্রে 12টার সময়।
হ্যাঁ, এখন 11টা বাজে, আর 11টার সময় ভিডিও করা শুরু করছি, দেখছো তো?
এখন তো 11টা বাজতে চলে, এখনো বাজেনি, 1 ঘন্টা পর।
মানে সারাদিন তেমন টাইমও হয় না।
সারাদিন টাইম পাই না তো, সারাদিন মানে ওইখানে যাওয়া আসা যাওয়া আসা লেগেই থাকে।
আর কীর্তনটা হচ্ছে আমাদের বাড়ির মানে একদম পাশে, একদম
একদম বাড়ির পাশে, একদম মানে দূরেও না কাছেও না, একদম পাশেই,
মানে পায়ে হেঁটে যদি ধরো তো 10 সেকেন্ড লাগবে, 10 সেকেন্ড, মানে 10 পা বেরালে পরে আমাদের বাড়ি থেকে বাড়ির পরে আর কি কীর্তনটা হচ্ছে।
সেটাই রাস্তা। হ্যাঁ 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 হ্যাঁ,
তো কালকে একটা কীর্তনের ভিডিও করবো যেখানে প্রোগ্রামটা হচ্ছে, কাল করে দিও বুঝলে।
ঠিক আছে, করে দেবো।
কাল ওখানে একটা কীর্তনের প্রোগ্রামটা কেমন হচ্ছে সবাইকে দেখিয়ে দেবে, সবাই দেখে নিও।
আচ্ছা ঠিক আছে,
আর যদি কেউ পারো তো চলে আসবে, এটা মুর্শিদাবাদে বুঝলে, মুর্শিদাবাদে আমাদের এখানে কীর্তন হচ্ছে।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাপোর্ট করো। কথাই তো এটা বলবোই, সাপোর্ট ছাড়া বড় হওয়া যাবে না। Tata, bye bye.